গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল, শুভ সকালের মিষ্টি সুন্দর শুভেচ্ছা আমার প্রত্যেকটা ভালোবাসার বন্ধুদের জন্য, প্রতিটা ভাই বোনের জন্য, প্রত্যেক দাদা দিদিদের জন্য। সবাই সুস্থ থাকো, সুন্দরভাবে জীবনে চলো, এগিয়ে যাও, আনন্দে থাকো, পজিটিভ থাকো, ব্যাস আর সব কিছু ভুলে যাও। জাস্ট এই জিনিসগুলো মনে রাখো, নিজেকে ভালোবাসো। তো চলো দেখে নেবো এই মুহূর্তে পনেরোই নভেম্বরের কারেন্ট এনার্জি। আজকে শনিবার, আজকে কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি অবশ্যই কানেক্ট করবে, এনার্জি কানেক্ট করবে, লাইক করবে, কমেন্ট সেকশনে thank you লিখতে ভুলবে না ইউনিভার্সকে। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সনের current thoughts at present right now কি চলছে, নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে ইউনিভার্স আমার যে বন্ধুরা রয়েছে তার পার্সনের deepest current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে যে বন্ধুরা আমার দেখছে তাদেরকে নিয়ে কি চলছে সেই ব্যক্তির মনে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে তার পার্সনের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে তার পার্সনের current thoughts, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। তুমি যাকে নিয়ে ভাবছো সে ফোর অফ সোয়ার্ডসের এনার্জিতে আছে, সাইলেন্স মোড ইন্ডিকেট করে ফোর অফ সোয়ার্ডসকে। কোনো ক্ষেত্রে কোনো কিছু নিয়ে একভাবে থাকা, রেস্টিং টাইমকে ইন্ডিকেট করে, কোনো কিছু ইমাজিন করছে, স্পিরিচুয়াল টাইমকে ইন্ডিকেট করছে। এই ব্যক্তি কোনো কিছুর সাথে কনফ্লিক্ট বা আর্গুমেন্ট বা একটা হয় না যে কনফ্লিক্ট নিজের সাথেও হতে পারে, মানসিক অশান্তি, এগুলোর থেকে ব্যক্তি ফ্রিডম চায়, স্পেস চায়, ঠিক আছে, যে না লাইফে প্রচণ্ড স্ট্রেস, আমি সব কিছু থেকে নিজেকে দূরে রাখতে চাই, আমি আমার মেন্টালি পিসকে চুজ করতে চাই। ফোর অফ সোয়ার্ডসের এনার্জি এই ব্যক্তির মেন্টালি পিসকে ক্লেম করছে আজকের দিনে। The moon card, moon energy indicate করছে এই ব্যক্তির জীবনে প্রচণ্ড ইলিউশন আছে, প্রচণ্ড ডার্কনেস এনার্জি আছে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে জীবনটা প্রচণ্ড স্যাডনেসের মধ্যে দিয়ে যাচ্ছে, ভীষণ লো ফিল হচ্ছে, এটা একটা অশান্তকর পরিবেশ বা পরিস্থিতির মধ্যে দিয়ে এই ব্যক্তি যাচ্ছে। বা এই দেখো তোমাদের সম্পর্কটার মধ্যেও সেটা থাকতে পারে, কারণ তুমি তোমার পার্টনারের ফিলিংস চাইছো, তোমাকে নিয়ে কি ভাবছে সেটাও একটা অনুভূতি, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে এই পার্টনার কিন্তু তোমার প্রতি যথেষ্ট প্যাশনেট। তোমার তোমার কাছে অনেকের পার্সন, আমি যখন বলি না, আমি যে রিডিংগুলো করি, আমার যখন মনে হয় যে তোমার পার্সন তোমাকে কন্ট্যাক্ট করতে চায়, মেবি কোনো মেসেজ দিতে চায়, তো সেটা হয়, সেটা হয় না বলবো না, সবার হয় যে সেটাও বলবো না, হয়। কারণ কমেন্ট সেকশনগুলো আমি প্রতিনিয়ত প্রত্যেক দিনকার পড়ি পড়ি আমার ভালো লাগে পড়তে। আমি তখন কমেন্টগুলো যখন চেক করি তখন তোমরা অনেকেই লেখো যে দিদি পার্টনার ফোন করেছিল, বা দিদি পার্টনার কল করেছে, মেসেজ করেছে, কথা বলতে চায়, যোগাযোগ রাখতে চায়। যার যেরকম ফিডব্যাক তোমরা আমাকে দাও, আমি বুঝতে পারি। আমি সেটাই আমি এনার্জি, দেখো এনার্জি কখনো মিথ্যে হয় না। আজকে হয়তো দশজনের সাথে রেজোনেট করবে, কিন্তু করবেই, কারুর না কারুর সাথে যাবে। আজকের দিনটা কারুর না কারুর এনার্জির সাথে যাবে, প্রত্যেকটা দিনই বলি। এই ব্যক্তি নিজেকে না সামলানোর চেষ্টা করছে, নিজের মনের মধ্যে না একটা ভীষণ রকম ঢেউ খেলানো সিচুয়েশন চলছে, ups and down situation, ups বলবো না ডাউন, ডাউন নেগেটিভিটি ভীষণ রকম ফিল করতে পারছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে লাইফে সব কিছুই শেষ, মনটা খুব খারাপ, আপসেট এনার্জি, কোনো কিছু ভালো লাগছে না, ভীষণ একটা মেবি এই ব্যক্তি খুব ঘুমের মধ্যে বাজে স্বপ্ন দেখতে পারে, ভীষণ চারিদিক থেকে ভীষণ একটা মানে আমরা বলি না যে রাত্রিরে কুকুরের কান্না ভালো না, এখানে মুন কার্ডে দেখা যাচ্ছে যেখানে একটা কুকুর এবং একটা শিয়াল রাতের অন্ধকারে কাঁদছে, চিৎকার করছে, যেটা এই ব্যক্তির জন্য না খুব নেগেটিভিটি বা তোমাদের সম্পর্কের মধ্যেও একটা নেগেটিভিটিকে ইঙ্গিত দেয়, যেখানে দাঁড়িয়ে কোনো কিছুই ভালো হচ্ছে না, কেউ কারোর ইমোশনসকে বুঝতে চায় না, সব মায়া ত্যাগ কাটিয়ে একটা অশান্তির মধ্যে ডুবে আছে বা ডুবে থাকছো এরকম একটা পরিস্থিতি, বা তোমার পার্টনার ডুবে আছে এরকম একটা পরিস্থিতি। কারণ আমি এভাবে কেন বলি, কথাটা হচ্ছে ইউটিউব একটা জেনারেল প্রেডিকশন, সবার জন্য যার সাথে যতটা রেজোনেট করবে ক্লেম this energy, যদি মনে হয় যে রেজোনেট করছে না let go this energy, পরিষ্কার কথা, ঠিক আছে? কোনো কিছু নিয়ে স্ট্রেস নেবে না বাবা, জীবন একটাই, আর এনার্জি এমনই জিনিস, আজকে আমি ভালো আছি কালকে আমি ভালো নাই থাকতে পারি, কালকে আমি ভালো আছি পরশু আমি ভালো নাই থাকতে পারি, হতেই পারে, আমরা মানুষ, রক্ত মাংসের, আমরা রোবট নয়, ঠিক আছে? তো সেই কারণে কোনো কিছু ধরে রাখবে না, কারণ কোনো কিছু পার্মানেন্ট না, সব কিছু টেম্পোরারি। আজকে আছে যে কালকেও তোমার সাথে সেই জিনিসটা ঘটবে সেটা নয়, সেটা কেটে যাবে, ঠিক আছে? শুধু ভগবানের নাম জপ করো, ধ্যান করো, মেডিটেশন করো, মান্ত্রা চ্যান্টিং করো, যে যে শক্তিকে বিলিভ করো তার সাধনা করো, দশ পনেরো মিনিট করো সারাদিনে, তাতেই অনেকটা পজিটিভিটি ফিল করতে পারবে, ঠিক আছে? আর নিজের জীবন নিয়ে সবসময় ব্লেম করা বন্ধ করো যদি সুস্থ সুন্দর জীবন পেতে চাও। স্ট্রেংথের এনার্জি ইন্ডিকেট করছে এই ব্যক্তি নিজের স্ট্রেংথ পাওয়ারকে বাড়ানোর চেষ্টা করছে, মনে করছে সে যে তার লাইফে সবকিছু তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, যে কারণে এই ব্যক্তি নিজের মধ্যে কন্ট্রোল আনার চেষ্টা করছে। কিং অফ কাপস ডেফিনেটলি এই ব্যক্তির প্রতি এই ব্যক্তি তোমার প্রতি ইমোশনাল অ্যাটাচমেন্ট আমি দেখতে পাচ্ছি বর্তমান কারেন্ট এনার্জিতে নাই, হ্যাঁ আজকের এনার্জিতে আজকের এনার্জিতে ডেফিনেটলি এই ব্যক্তির কারেন্ট অনুভূতি তোমার প্রতি রয়েছে, তোমাকে নিয়ে যে ভাবছে না সেটা নয়, তোমার প্রতি তার কিন্তু ভাবনা চিন্তা আছে, একটা আবেগের অনুভূতি কিন্তু দেখতে পাচ্ছি পনেরোই নভেম্বরের কারেন্ট এনার্জিতে, কিং অফ কাপসের এনার্জি।
Three of swords, heavy, definitely heavy energy এখানে আছে। এই ব্যক্তি তোমার প্রতি অনুভূতি আছে, ফিলিংস আছে, কিন্তু তুমি জানো যে এই ব্যক্তির লাইফে কোনো থার্ড পার্সন রয়েছে, কোনো তৃতীয় ব্যক্তির কারণে এই ব্যক্তি তোমার থেকে আজকের দিনে দূরে রয়েছে বা ডিট্যাচ রয়েছে বা কথা বলতে চায় না বা লং ডিস্টেন্স রিলেশনশিপ রয়েছে বা কেউ ইচ্ছাকৃতভাবে নষ্ট করার চেষ্টা করছে, কেউ ইচ্ছাকৃতভাবে তোমাদের মধ্যে সম্পর্কটার মধ্যে ইলিউশনকে ক্রিয়েট করছে ব্ল্যাক ম্যাজিক করে, অনেক রকম অনেক কিছু তোমাদের মনে হয়। এবং এই এত কিছুর পরেও তোমার যদি মনে হয় যে দিদি এই সব কিছু ঘটনাই আমার পার্টনারের সাথে আমার ঘটছে, তবু কি মানুষটার আমার প্রতি কোনো টান আছে? আমি জেনারেল রিডিং হলেও আমি এই কার্ডটিকে অস্বীকার করতে পারছি না। কিং অফ কাপস, দেখো তুমি কিং হলে এখন তুমি তোমার তুমি তোমার পার্টনার কিং হলে তুমি এখন কুইনের এনার্জিতে আছো। দেখো মানুষ চায় না, মানুষ সবসময় সুন্দর জিনিসটা জীবনে পেতে চায়, এটা কথা মাথায় রাখবে। কেউ অসুন্দর জিনিসটা লাইফে পেতে চাইবে না। সবসময় না নিজেদের উপরে না কাজ করাটা খুব দরকার, নিজের বেস্ট ভার্সনটাকে প্রুফ করা দরকার যে তুমি আমাকে ইগনোর করছো আমার রূপ নেই বলে, বা আমার এডুকেশন নেই বলে, বা আমার চাকরি নেই বলে, বা আমার স্টেবিলিটি নেই বলে, বা যে কারণেই হোক কোনো না কোনো কোনো মানুষকে যখন ছোট করে বা অপমান করে বা ইগনোর করে, সেই মানুষটার না নিজের অথেন্টিক সেলফটা ক্রিয়েট করা খুব দরকার, নিজেকে তুলে ধরাটা খুব দরকার যে আমাকে ছোট মনে করাটা তোমার ভাবনার ভুল, কারণ আমি দেখিয়ে দিতে পারি, আমি চাইলে আমি কি করতে পারি, কারণ তোমাদের মধ্যে সেই ক্ষমতাটা আছে, তোমরা চাইলে নিজেকে প্রুফ করতে পারো, অথেন্টিক সেলফ নিজে ক্রিয়েট করতে পারো। কারণ এখানে কোনো থার্ড পার্সন প্রবলেমের কারণে আজকে তোমাদের মধ্যে যে দূরত্ব হয়েছে, তুমি জানো যে এক্স ওয়াই জেড এ আছে, এ সম্পর্কের মধ্যে ব্ল্যাক ম্যাজিক করে, বা এই সম্পর্কের মধ্যে ইচ্ছাকৃত ইন্টেনশনালি আমার পার্টনারকে ম্যানিপুলেট করছে আমার বিরুদ্ধে, এ আমাদের সম্পর্কের মধ্যে নেগেটিভিটি ক্রিয়েট করে রেখেছে যাতে সে আমার কাছে ফিরতে চাইলেও ফিরতে না পারে, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে, আমি অনেক আমার পার্টনারকে বোঝানোর চেষ্টা করেছি, আলটিমেট বুঝতে চায় না। এত কিছুর পরেও না তোমার পার্টনারের তোমার প্রতি যে ইমোশনাল ফিলিংস বা অ্যাটাচমেন্ট আছে সেটা কিন্তু চাইলেই নষ্ট করতে পারেনি বা পারবে না যতই। হ্যাঁ, এবার কি ব্যাপারটা একটু তোমার পার্সন ইগোয়েস্টিক, নিজের ইগো সহজে ওপেন আপ না করা, ফিলিংস আছে কিন্তু ফিলিংসকে জাহির না করা, হাইড করা, এরকম এনার্জি দেখা যাচ্ছে। তা এত কিছু করেও কি ভালো আছে? আজকে যা করেছে জানো তো, তোমার পার্সন তোমার সঙ্গে যা করেছে শুধু তিন নম্বর ব্যক্তিকে খুশি করার জন্য করেছে। সেই তিন নম্বর ব্যক্তি বাইরের লোক হোক, বন্ধু বান্ধব হোক, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হোক, তার ওয়াইফ হোক কিংবা তার হাজব্যান্ড হোক, যাই করে থাকুক, যে ডিসিশন নিয়ে থাকুক না কেন, এ ঘর থেকে পথ চাটা লোক, ঠিক আছে, সে ছেলেই হোক আর মেয়েই হোক, ঘরের লোককে খুশি করার থেকে বাইরের লোককে এন্টারটেইন করতে, বন্ধু বান্ধব ফ্যামিলি সবার কাছে খুব প্রিয় হয়ে সাজতে ভালোবাসে। অনেকে আছে না যে ও তো ওর মতন ছেলেই হয় না, ওর মতন মেয়েই হয় না, তো মানুষের জন্য জিজান লুটিয়ে দেয়। তো নাম কামানো একটা হচ্ছে না, ফেক নাম কামানো, তোমার পার্সন মেবি সেরকম কিছু তোমাকে রিজেক্ট করে দিয়েছে বা তোমার থেকে দূরত্ব বজায় রেখেছে তাদেরকে খুশি করার জন্য, কিন্তু তারপরেও কি সে খুশি থাকতে পারছে? ডেফিনেটলি নয়। তার লাইফে একটা নেগেটিভিটি, একটা হাই কিন্তু প্রত্যেকের জীবনে লাগে। মুন কার্ড ইন্ডিকেট করছে ওনার জীবনে প্রচণ্ড ডার্কনেস, স্যাডনেস, ডার্ক এনার্জির মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে লাইফে একটা অশান্তিকে ফিল করতে পারছে, মানসিক অশান্তি, যেটা সবসময় বাইরের থেকে দেখায় না এবং দেখাতে চায়ও না তোমার পার্সন। কিং অফ ওয়ান্সের এনার্জি ইগনোর করছে, অ্যাটিটিউড দেখাচ্ছে, দেখ তা এমন ভাব দেখাচ্ছে যে সে খারাপ আছে, খারাপ থাকবে তাও ভালো, কেন তোমাকে প্রকাশ করবে বা কেন তোমাকে নিজের দুর্বলতা শেয়ার করবে, এরকম এনার্জি। ও একটু অভিমানী টাইপের মেবি, একটু না ভালোই অভিমানী, ইগোয়েস্টিক, ইগোয়েস্টিকটা ভীষণ রকম আছে, অভিমানী বা একটু জেদি টাইপের এরকম, ঠিক আছে, অ্যাগ্রেসিভ হতে পারে ভীষণ রকম। তো তুমি জানো তোমাদের জীবনে যাই সিচুয়েশন হোক না কেন, কাউকে না কাউকে নিয়ে হয়েছে। তারপরেও বলবো কিং অফ কাপসের এনার্জি এই ব্যক্তির, পেজ অফ কাপসের এনার্জি, এই ব্যক্তি তোমার প্রতি যথেষ্ট কিউরিয়াস, যাকে নিয়ে তুমি রিডিং দেখতে চাইছো। তুমিও তার প্রতি যথেষ্ট কনফিডেন্ট ছিলে বা যথেষ্ট প্যাশনেট ছিলে যে এই মানুষটাকে আমি জানি আমি ভালোবাসি বা এই মানুষটাকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি। তুমিও তোমার দিক থেকে ভীষণ রকম একটা কিং কুইনের এনার্জি ভীষণ আছে, যে তুমিও তোমার দিক থেকে একদম মানে হয় না যে ম্যাচিওর, যে আমি মানুষটাকে পাওয়ার যোগ্য মনে করি বা মানুষটা আমা-, আমাকে পাওয়ার যোগ্য মনে করে বা যেটাই হোক। পেজ অফ কাপসের এনার্জি ইন্ডিকেট করছে এই ব্যক্তির মধ্যে একটা ছেলে মানুষই ইম্যাচিওর ব্যাপার ভীষণ রকম দেখা যায়। এই ব্যক্তি ভীষণ রকম, অনেক রকম না, মানে এই ব্যক্তির প্রেজেন্টেশনটা তোমাকে ভীষণ অদ্ভুত করে তোলে। তোমার মনে হয় এই তো ঝগড়া করেছিল, এখন আবার নিজের থেকে কথা বলতে আসছে, যে কারণে তোমরা বেশিরভাগ ক্ষেত্রে মেন্টালি স্টাক ফিল করো এই রিলেশনশিপটা নিয়ে। তোমরা বুঝতে পারো না যে আলটিমেট তোমাদের কি করণীয় বা কি করা উচিত, কারণ তোমরা এই মানুষটার প্রতি যথেষ্ট আত্মবিশ্বাসী ছিলে যে এই মানুষটা মেবি তোমাকে কোনোদিন ছেড়ে যাবে না, বা এই মানুষটার জন্য তুমি সব কিছু করতে পারবে, এই মানুষটাকে তুমি ভীষণ ভালোবাসো, একটা আলাদা বিশ্বাসের জায়গা ছিল এই ব্যক্তিকে নিয়ে। কিন্তু তুমি দেখতে পাচ্ছ এই ব্যক্তির মধ্যে ছেলে মানুষই ব্যাপারটা বা কথা দিয়ে কথা না রাখার ব্যাপারটা ভীষণ রাখে। কখনো এই ব্যক্তি তোমার লাইফে আসছে সিরিয়াস হচ্ছে, কখনো দেখা যাচ্ছে ইগনোর করছে, এরকমভাবে চলতে চায়। কম ম্যাচিওর নয়, ইম্যাচিউরিটিকে ইন্ডিকেট করছে পেজ অফ কাপস, ঠিক আছে? যেখানে দেখা যাচ্ছে এই ব্যক্তির ইমোশনস ভীষণ রকম আপস অ্যান্ড ডাউন হয়। যখন এই ব্যক্তি মনে হলো তোমার কাছে আসা উচিত, মানে হঠাৎ তোমার লাইফে চলে আসলো, ফোন করলো, মেসেজ করলো, কি করছো, কি খবর, আপডেট নেওয়ার চেষ্টা করলো, ঠিক আছে? এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি পেজ অফ কাপসে। দেখে নেবো অরাকল ডেক থেকে ইউনিভার্সকে ইন্ডিকেট করছে তোমার পার্সনের কারেন্ট থটস, টার্নিং পয়েন্ট। এই মুহূর্তে তোমাদের সম্পর্কটা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, আমি সেটাই বললাম। এই ব্যক্তিকে নিয়ে তুমি যথেষ্ট কনফিডেন্ট ছিলে, যথেষ্ট আত্মবিশ্বাসী ছিলে, তোমার মধ্যে সবসময় মনে হতো যে এই ব্যক্তিকে আমি ভালোবাসি, এই ব্যক্তির উপর আমার অগাধ বিশ্বাস আছে, কোনোদিনও আমাকে ছেড়ে যাবে না, বা এ আমাকে কথা দিয়েছে, এই সারা জীবন আমার পাশে থাকবে। কিন্তু সেই বিশ্বাসের জায়গাটা এই ব্যক্তি আনএক্সপেক্টেডভাবে এমন ভেঙে দিয়েছে যেটা কোনোদিন তুমি কল্পনা করতে পারোনি, বা তোমার জীবনে কোনোদিন এরকম দিন আসতে পারে সেটাও তুমি কল্পনা করতে পারোনি। টার্নিং পয়েন্টের সিচুয়েশন, যেখানে কার্ড ইন্ডিকেট করছে যে I never imagine our relation will end like this, যে আমাদের সম্পর্কটা এই ভুল বোঝাবুঝি বা এই থার্ড পার্টি প্রবলেম নিয়ে এমনভাবে নষ্ট হয়ে যাবে বা এমনভাবে সব কিছু শেষ হয়ে যাবে যেটা আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি, ঠিক আছে? এরকম সিচুয়েশন দেখতে পাচ্ছি। আর কি আছে এঞ্জেল ইউনিভার্স, আর কি গাইডেন্স আছে? Oh my god, family, family indicate করছে এই ব্যক্তি তার আদার রেসপন্সিবিলিটি পূরণ করতে ভীষণ রকম ব্যস্ত থাকে। আমি বললাম না এই ব্যক্তি ভীষণ লোককে খুশি করে চলতে ভালোবাসে, ভীষণ পরচাটা টাইপের হতে পারে, যে বাইরের লোক তার কাছে ভীষণ ইম্পর্টেন্ট, বা এই ব্যক্তি যদি এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে রয়েছে তার ফ্যামিলি তার কাছে ভীষণ ইম্পর্টেন্ট, বা এই ব্যক্তি যদি তোমার পরি-, নিজের পরিবারের জন্য তোমার সঙ্গে সম্পর্ক ভেঙে দিয়ে থাকে, তো এই ব্যক্তি বোঝাতে চায় যে আমার কাছে আমার ফ্যামিলিটাও ততটাই ইম্পর্টেন্ট যতটা তুমি ছিলে। আমি এই ব্যক্তি কীরকম বলো তো, এই ব্যক্তি আমি জানি না, মানে এই ব্যক্তি লাইফে লাভ রিলেশনশিপটা ততটা ইম্পর্টেন্ট ছিল না যতটা তার পরিবারের লোকজন বা বন্ধু বান্ধব বা বাইরের মানুষ ছিল। তুমি তার জীবনে ততটা প্রায়োরিটি রাখতে না। এটা শুনতে খারাপ লাগলেও এটা সত্য কথা, যেটা অস্বীকার করবার জায়গা নেই। সে সবার দায়িত্ব পালন করে বেড়াচ্ছে, যে যা বলছে সবকিছু মানছে, সবাইকে খুশি করতে ব্যস্ত, সবার সাথে কমিটমেন্ট দিয়ে সেই কমিটমেন্ট পূরণ করছে, কিন্তু তুমি কি চাও সেটা কখনো এই ব্যক্তি জানতে চায়নি। ফ্যামিলি, ফ্যামিলির দিক দেখছে, ফ্যামিলিকে নিয়ে বিজি আছে, ফ্যামিলির ভালো মন্দ সবকিছু তার নজর আছে, কার কি লাগবে, কার প্রতি কি দায়িত্ব পালন করতে হবে, সব রেসপন্সিবিলিটি সে পালনে ব্যস্ত আছে। কিন্তু তোমার দিক থেকে এই ব্যক্তির আমি ভীষণ রকম মানে নেগলেক্টেড এনার্জি দেখতে পারি। তারপরেও বলবে কেন ছাড়তে পারি না দিদি এই ব্যক্তিকে, because soul contract, because soul contract. এখানে তোমার পার্সনের সাথে তোমার এত কিছুর পরেও তুমি তাকে ভুলতে পারো না বা বেরিয়ে আসতে পারো না, তার সাথে তোমার নো এক্সপেকটেশন একটা রিলেশনশিপ আছে, যেখানে জানি কিছু পাবো না দিদি, জানি কিছু হবে না, তারপরেও মানুষটাকে চাইলে ভুলতে পারছি না, এত খারাপের পরেও যেন কি যেন একটা কানেকশন তৈরি হয়েছে, গড নোজ, কোনোভাবে বেরোতে পারছি না, জানি খারাপ, জানি এটাতে আমার ভবিষ্যৎ নেই, সব কিছুর পরেও তাকে নিয়ে ভাবছি, সব কিছুর পরেও তাকে নিয়ে ভাবতে ইচ্ছে করে, জানি এই সম্পর্কে অশান্তি ছাড়া কিছু নেই, তবুও আমি এই বিষয়টা থেকে বেরোতে পারছি না, নিজেকে বোঝানোর চেষ্টা করছি। সে তার দিক থেকে, তুমি জানো যে এই রিলেশনশিপে যে তোমার সাথে এইভাবে বেইমানি করতে পারে, সে কখনো তোমাকে সেই ভালোবাসাটা দিতে পারে না, কারণ তুমি তো কখনো কল্পনা করোনি যে যাকে নিয়ে তুমি এত স্বপ্ন দেখবে সে স্বপ্ন ভেঙে চুরমার করে দেবে। তোমার কোনোদিন স্বপ্নে তো আসেনি এই জিনিসটা, তো সেটা ঘটেছে বাস্তবে। কেন ঘটেছে? কারণ তার ফ্যামিলির রেসপন্সিবিলিটি পূরণ করতে গিয়ে, ফ্যামিলিকে খুশি করতে গিয়ে, বা বন্ধুবান্ধব পরিবার হতে পারে, কিছু মানুষের হয় না বন্ধুবান্ধব ঘরের লোকের মতন, তো বন্ধুবান্ধব পরিবার হতে পারে, এগুলো করতে গিয়ে না আমি আমার বন্ধুবান্ধব ছাড়তে পারবো না, দরকার পড়লে আমি তোমার থেকে দূরে চলে যাবো, বা আমি আমার মা বাবাকে ছাড়তে পারবো না, দরকার পড়লে আমি বিয়ে ভেঙে দেবো, এরকম ব্যাপার যদি হয়ে থাকে, তো সেক্ষেত্রে দেখা গেছে যে ফ্যামিলিকে এই ব্যক্তি চুজ করেছে। তুমি সবই জানো যে এরকম এরকম ঘটনা সব এই কারণে আমার পার্সন আমার থেকে দূরে গেছে, তারপরেও কেউ যেটা করেছে সেটা ইন্টেনশনালি করেছে, যে জানে তোমরা পার্সোনালি একে অপরকে পছন্দ করো বা ভালোবাসো, দুজনে দুজনের প্রতি টান আছে, সব কিছু জানার পরও ইন্টেনশনালি দুজনকে আলাদা করার চেষ্টা করা হয়েছে। তারা মাঝখান থেকে মজা লুটছে, আর কিছুই না। যারা করে এরকম তারা মাঝখান থেকে মজা লোটে, ব্যাস, that's enough. একটা এনজয় করে, খুশি হয় বলতে পারো। আমি মানলাম যারা বাইরের আছে, ধরো বন্ধু বান্ধবের জন্য, মা বাবার জন্য, ঠিক আছে, বিয়ে দিয়েছো যখন ছেলে মেয়েকে তো স্পেস দিতেই হবে, তারা তাদের মতন ভালো থাকুক, আমরা আমাদের মতন ভালো থাকি। কিছু জায়গায় দেখা যায় মাদার ইন লরা একদম শাশুড়ি ননদ বা এরকম মেল পার্সন ইন্টারফিয়ারেন্স খুব কম করে, ফিমেলগুলো একটু বেশি বাড়াবাড়ি করে ম্যারেজ লাইফে। তো যাই হোক, মেল পার্সন হ্যাঁতে হ্যাঁ মেলায় হতে পারে। তো যাই হোক, এক একজনের ক্ষেত্রে এক এক রকম যুক্তি হতে পারে। আমার যা মনে হলো যে দেখা যায় যে আমার বাবু, আমার সোনা, আমার মেয়ে, আমার একমাত্র সন্তান, এই করতে গিয়ে ইমোশনালি এত দেখায় যে আমি তোমাকে কতটা নিয়ে সিনসিয়ার, কতটা কেয়ার করি, ওই করতে গিয়ে তোমার পার্টনার দোটানার মধ্যে পড়ে যায়, না পারে তোমাকে ছাড়তে, না পারে তাকে ছাড়তে, মানে এতটাই ম্যানুপুলেট করে রাখে যে বাধ্য হয়ে বলতে হয় যে আমি তোমাকে ছেড়ে দেবো কিন্তু আমার ফ্যামিলিকে ছাড়তে পারবো না। এরকম সিচুয়েশন হয়েছে ডেফিনেটলি প্রচুর মানুষের ক্ষেত্রে। কিন্তু তারপরেও দেখেছো যে এত কিছু হওয়ার পরেও না সে তোমাকে ভুলতে পারছে, না তুমি তাকে ভুলতে পারছো। তোমার হয়তো তার কাছ থেকে কোনো এক্সপেকটেশন নেই, তুমি জানো তুমি হয়তো তার কাছ থেকে আর কোনোদিনও কিছু পাবে না, তারপরেও তুমি তাকে ভেবে যাচ্ছ, তার তোমার কথা তার মনে পড়ছে, তোমারও তাই এনার্জিটা সেম, তাই সেও জানে তোমার কাছ থেকে কিছু পাওয়ার নেই, কিন্তু সেও তোমার কথা ভেবে যাচ্ছে, সেও তোমাকে মনে করছে, তোমাকে মিস করছে। কারণ তোমাদের রিলেশনশিপের এমন একটা ফাউন্ডেশন আমি দেখতে পাচ্ছি যেখানে দাঁড়িয়ে সম্পর্কের ভিত্তিই এমন ছিল যে চাইলেও ভোলার না, বা দুজন দুজনকে কথা দিয়েছিল যে জীবনের শেষ দিন পর্যন্ত একে অপরের সাথে থাকবো, কিন্তু সেই কথা কোথাও না কোথাও রক্ষার্থে হয়নি। ডিসিট ইন্টেনশনালি বললাম না, ইন্টেনশনালি তোমার পার্সন যে একদম সরল সাদাসিধা ইনোসেন্ট, কোনো কিছু জানে না, নির্দোষ, বুঝতে পারেনি, তোমাকে ভুল করে ঠকিয়ে দিয়েছে, এরকমটা তো হয় না। এগুলো বলা মানে খুব বাজে কথা বলে। প্র্যাকটিক্যালি কেউ কাউকে ঠকাচ্ছে যখন জেনে বুঝে ঠকাচ্ছে, কেউ বোকা নয়। আমি একটা মানুষ আমাকে বিশ্বাস করে, ট্রাস্ট করে, আমি তাকে যখন তার পিছনে গিয়ে যখন বেইমানি করছি, আমি ভুল করছি না, সেটা আমার চয়েস, এটা ভুল নয়, ঠিক আছে? কিছু কিছু জিনিস আমি খুব মানে স্ট্রংলি মানি। এখানে তোমার তোমার উপস্থিতি থাকা সত্ত্বেও কোনো মানুষ যদি তোমার বহিরে গিয়ে অন্য কোথাও রিলেশনশিপ রাখছে বা অন্য কাউকে খুশি করার চেষ্টা করছে, তোমাকে ভবিষ্যতের স্বপ্ন দেখিয়ে, সে কিন্তু মিস্টেক্স করছে না, সেটা তার ভুল না, সেটা তার choice. Your cheating is not a mistakes, it is a it is a choice. এটা একটা পছন্দ যে আমি ক্যারেক্টারের দোষ আছে, সোজা বাংলা কথা, ক্যারেক্টারের দোষ আছে। তুমি জানো সব কিছু, তোমার কাছে লুকানো কিছু নেই। একটু হোল্ড করো, তুমি জানো সব কিছু। এই যে লয়ালিটির কার্ড, লয়ালিটি, তার দিক থেকে একটা লয়ালিটির অভাব আছে, সে থার্ড পার্টি রিলেশনশিপে আছে, সে কনফিউজড হয়ে রয়েছে, কিন্তু তবুও সব কিছুর পরে পড়তে বলবো তিনি তোমার সাথে কমিউনিকেট করতে চায়, তিনি তোমার সাথে যোগাযোগ করতে চায়, তিনি একটা কানেকশন চায়। এই ব্যক্তি আর কি চায়, এই ব্যক্তি আর কি চায়, এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael. Love, bottom of the ডেকে লাভের কার্ড আছে। I want to say I love you. আমি বললাম না, যতই এই ব্যক্তি তোমাকে চিট করুক না কেন, ঠকাক না কেন, তোমার যতই মনে হয় যে আমি এই ব্যক্তি আমার বিশ্বাস ভেঙে দিয়েছে, মন ভেঙে দিয়েছে, তাকে দ্বিতীয়বার ট্রাস্ট করা আমার সম্ভব না, কিন্তু চাইলেই কি সবাই বেরিয়ে যেতে পারছো?
মুভ অন করতে পারছো? কোথাও না কোথাও একটা কান টান বা কোথাও না কোথাও একটা পিছু টান, পিছু টানই বলি আমি সোজা কথায়, পিছু টান তো একটা কাজ করছেই যে চাইলেও তাকে ভুলতে পারছি না, বা যতই চেষ্টা করি কোথাও এগিয়ে হয়তো তুমি গেছো, তুমি হয়তো থেমে নেই তোমার লাইফে, তুমি সামনের দিকে এগিয়ে গেছো, কিন্তু তবুও কোথাও যেন একটা মনে হয় যে কি চলছে মানুষটার জীবনে, কি করছে তার লাইফে, সে কি করছে, কি আছে, কি ব্যাপার, একটু জানতে ইচ্ছে করে। মেক এ প্রমিস, because এই ব্যক্তি ব্যক্তি তোমাকে কমিটমেন্ট দিয়েছিল, প্রতিশ্রুতি দিয়েছিল যে সারাটা জীবন তোমার জন্য সে ওয়েট করতে রাজি আছে। If you truly loves me, you will wait for me, I will be back. তুমি যদি আমার সত্যিকারে ভালোবেসে থাকো, তুমি বলেছিলে যে আমি তোমার জীবনে ফিরবো না, কিন্তু তোমাকে আমার লাইফে ফিরতে হবে, আমি অপেক্ষা করব, কিন্তু কোনো অ্যাকশন নেবো না। তোমাদের দিক থেকে তোমরা কোনো অ্যাকশন নিতে চাও না, কারণ তোমার মনে হচ্ছে যে ডেফিনেটলি সে যদি আমাকে কথাটা দিয়ে কথাটা মনে রাখে তাহলে অবশ্যই সে আমার জীবনে ফিরবে। কারণ কোথাও না কোথাও এই ব্যক্তি তোমার প্রতি মুগ্ধ, ফ্যাসিনেশন ইন্ডিকেট করে মুগ্ধতাকে, ফ্যাসিনেশন ইন্ডিকেট করে মুগ্ধতাকে। এই ব্যক্তি তোমার প্রতি মুগ্ধ, চাইলেই যে মন থেকে ডিলিট করতে পারে সেটা নয়। আজকে থার্ড পার্টির কারণেও সে যদি থার্ড পার্টিকে চুজ করে তোমাকে চুজ না করে, সময় মানুষকে বুঝিয়ে দেয় যে কাকে কার কোন মুহূর্তে দরকার বা প্রয়োজন। হতে পারে তুমি তার নিডস, তবুও আমি বলবো এই ব্যক্তি তোমাকে চায়। I want to say I love you, এই ব্যক্তি তোমাকে বলতে চায় যে আমি তোমায় ভালোবাসি। এবার ট্রাস্ট ইস্যু সব থেকে বড় কথা, যেটা আমি বললাম লয়ালিটির ব্যাপার। কারণ একবার ঠকে গেলে না দ্বিতীয়বার কাউকে আর বিশ্বাস করতে ইচ্ছে করে না, একবার না আবার বারবারও অনেকে ঠকেছে। তারপরে বলবে যে দিদি এই ব্যক্তি তো এর আগেও এরকম অনেকবার বলেছে, কি করে বিশ্বাস করি বলো? সব কিছু তোমাদের বিচারের মানদণ্ড। আমি আমি এক্ষেত্রে কোনো ডিসিশন দিতে পারি না যে তোমাদের কি করা উচিত বা কি করণীয়। এটা আমার সাজেশন নয় বাবু, এটা তোমাদের সিদ্ধান্ত, তোমাদের লাইফ, তোমরা যেটা করলে ভালো থাকবে ব্যাস এটুকুনি করো, বাকিটুকু সব ভার্মে যায়। কি করলে তোমরা খুশিতে থাকবে, কি করলে তোমরা ভালো থাকবে সেটুকুনি ভাববে, বাকি কিছু ভাবার দরকার নেই। তো যে যা করেছে সে তার কর্মফল ডেফিনেটলি ভোগ করবে, কিন্তু তুমি কি করলে ভালো থাকবে, তুমি কি করলে এই চিটিং এনার্জি থেকে বেরিয়ে আসতে পারবে, কি করলে নিজেকে ভালোবাসতে পারবে, তুমি এগুলো নিয়ে ভাবা বন্ধ করে দেবে। একটাই কথা আমি বলবো, তোমার পার্সন কি করছে না করছে অতিরিক্ত ভাববে না। রিডিং শুনতে এসছো, রিডিং শুনতে ভালো লাগে শুনেছো, ব্যাস স্টপ ওখানেই। মানে রিডিং শুনে উঠে গেলে ফোনটা বন্ধ করে দিয়ে মাথা থেকে ডিলিট মেরে দাও, কারণ ওয়েটিং করবে না। এখানে ইমপেশেন্সের কার্ড আছে, এখানে অনেকেই ওয়েট করে আছো যে আমি আর কতদিন ওয়েট করব, তিন মাস হয়ে গেল, ছ মাস হয়ে গেল, এখনও আমার পার্সন আমাকে ফোন করে না, এখনও আমার পার্সন আমাকে কল করে না, আমি বারবার ফোনটার দিকে তাকিয়ে থাকি, মনে হয় এই তো ফোন করলো, রিডিং শুনে ওঠার পর ভাবি এই তো আজকে ফোন করবে। ইমপেশেন্স, অধৈর্য হয়েও না, সব কিছু ডিভাইনের উপর ছেড়ে দাও। যতক্ষণ কোনো জিনিসকে তুমি নিজের হাতে আটকে রাখার চেষ্টা করবে ততক্ষণ সেটা তোমার না। যখন তুমি বলবে হে ঈশ্বর আমি স্যারেন্ডার করলাম তোমার উপর, আমি আর এগুলো নিয়ে স্ট্রেস নিতে পারছি না, আমি let go করতে চাই, let go করে দাও একদম মন থেকে। সেটা যদি তোমার জন্য ঠিক হয় তো ডেফিনেটলি ইউনিভার্স তোমার লাইফে ওটা ফিরিয়ে দেবে। কারণ এখানে অনেকেই হচ্ছে অধৈর্য হয়ে যাচ্ছ, মানে এতদিন হয়ে গেল কন্ট্যাক্ট করছে না, কি ব্যাপার, কেন কন্ট্যাক্ট করছে না, কবে কন্ট্যাক্ট করবে, মানে আর পাচ্ছি না, Life is too short to wait, dying to meet you. তার সাথে দেখা করার জন্য একবার জিজান মরছে, তাকে একবার দেখতে চাই, তার গলার আওয়াজ শুনতে চাই, এরকমও তোমাদের অনেকের ক্ষেত্রে হতে পারে। তাই জন্য বলছে বাবা ইউনিভার্স, সাই বাবা, যে অধৈর্য হইও না, ডিভাইনের উপর ছেড়ে দাও, let go করো। কোনো কিছু যতক্ষণ তুমি ধরে রাখবে তুমি পাবে না, যখন তুমি ছেড়ে দেবে হাত থেকে পুরোপুরি, তখন দেখবে সেটা যদি তোমার হয়ে থাকে তোমার কাছে ডেফিনেটলি ঘুরে আসবে। তার জন্য তোমাকে বারবার ওয়েট করতে হবে না, অপেক্ষায় দিন গুনতে হবে না, ঠিক আছে? এটাই হলো আজকে রিডিং। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকালে রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষের। সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো। আর যারা পার্সোনাল প্রেডিকশন বুক করাতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero one eight five six seven থ্রিতে। আবার আমি রিপিট করছি, seven nine eight zero one eight five six seven থ্রিতে। অনলি ফর হোয়াটসঅ্যাপ করবে, please do not call, okay? যার যার সুবিধা ভালো মন্দ, কারণ পেইড রিডিং, হোয়াটসঅ্যাপে যখন মেসেজ করছো আমাকে টোটালি পেইড রিডিং। আর বাংলাদেশে কোনো বুকিং হয় না, শুধুমাত্র ইন্ডিয়া বা ইন্ডিয়ার বাইরে যে কোনো দেশ থেকে বুকিং নেওয়া যায়, বাংলাদেশ ব্যতীত, কারণ বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে টাকা পেমেন্টের কোনো অপশন এখনও তৈরিই হয়নি, সেই জন্য বাংলাদেশের বুকিং নেওয়া হয় না। যারা পার্সোনালি পেমেন্ট অপশনের মাধ্যমে রিডিং বাই করতে চাইছো তারা অনলি ফর হোয়াটসঅ্যাপে হাই লিখলে সমস্ত ডিটেলস তুমি পেয়ে যাবে। আর আমার রেসপন্স পেতে গেলে একটু ধৈর্য ধরবে, কারণ আমি সবসময় হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকি না। আমি ঠিক মেসেজ করে রাখলে দেখে নেবো, রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে বিকেলে রিডিংয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, অলওয়েজ পজিটিভ থাকো, ঠিক আছে? রিল্যাক্সে থাকো আর let go করে দাও, ছেড়ে দাও, নিজের উপরে এফোর্ট দাও, ঠিক আছে? কোনো কিছুর জন্য দিন রাত গুনে অপেক্ষা করার দরকার নেই, সব কিছু ডিভাইন টাইমিং মনে করে ছেড়ে দাও, ঠিক আছে? আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে বিকেলে, টাটা।